স্বাগতম mysterious bangla চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সবচাইতে গোপন এবং রহস্যময় স্থানে। এই স্থানগুলো সম্পর্কে জানলে আপনারা অবাক হবেন এবং হয়তো কিছুটা ভীত হতে পারেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের রহস্যময় যাত্রা। আজ আমাদের প্রথম গন্তব্য হল আমেরিকার নেভাডা মরুভূমিতে অবস্থিত এরিয়া ৫১ নামক অঞ্চলটি। এটি একটি সামরিক ঘাঁটি যা ইউএফও এবং এলিয়েন সংক্রান্ত তত্ত্বের জন্য বিখ্যাত বলে শোনা যায়। এখানে কি সত্যিই এলিয়েনদের নিয়ে গবেষণা করা হয়? কেউ জানে না। কিন্তু এই স্থানের চারপাশে যে রহস্যময়তা রয়েছে তা আমাদের কৌতূহলকে বাড়িয়ে তোলে। এরপর আমরা যাব Bermuda Triangle, যা আটলান্টিক মহাসাগরের একটি অংশ। এখানে বহু জাহাজ এবং বিমান অদৃশ্য হয়ে গেছে। বিজ্ঞানীরা এখনও এর সঠিক কারণ খুঁজে পাননি এখনও। কিছু মানুষ মনে করেন এটি একটি ভিন্ন মাত্রার প্রবেশদ্বার, আবার কেউ কেউ মনে করেন এটি এলিয়েনদের কাজ। আজকে আমাদের তৃতীয় গন্তব্য হল মিশরের গিজার মহাপিরামিড। এই পিরামিডগুলো কিভাবে তৈরি হয়েছে তা আজও একটি রহস্য। প্রাচীন মিশরীয়রা কি সত্যিই এত উন্নত প্রযুক্তি ব্যবহার করেছিল, নাকি এখানে কোনো ভিন্নগ্রহের সাহায্য ছিল? এই প্রশ্নগুলো আজও আমাদের মনে ঘুরপাক খায়। এরপর আমরা যাব পেরুর নাজকা লাইন্স। এই বিশাল আকারের জিওগ্লিফগুলো কিভাবে এবং কেন তৈরি করা হয়েছে তা আজও অজানা। কিছু গবেষক মনে করেন এটি প্রাচীন জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত, আবার কেউ কেউ মনে করেন এটি এলিয়েনদের জন্য একটি ল্যান্ডিং প্যাড। আমাদের শেষ গন্তব্য হল ভয়নিচ পাণ্ডুলিপি। এটি একটি রহস্যময় পাণ্ডুলিপি যা একটি অজানা ভাষায় লেখা। বহু গবেষক এই পাণ্ডুলিপি ডিকোড করার চেষ্টা করেছেন, কিন্তু কেউই সফল হননি। এটি কি সত্যিই একটি প্রাচীন জ্ঞান ভাণ্ডার, নাকি এটি শুধুই একটি ধাঁধা? এই ছিল পৃথিবীর সবচাইতে গোপন এবং রহস্যময় স্থানগুলোর একটি সংক্ষিপ্ত ভ্রমণ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং আমাদের সাথে থাকুন আরও রহস্যময় ভ্রমণের জন্য।